সুখবর-চেন্নাইয়ের সেমিফাইনাল ও ফাইনালে ম্যাচ খেলবে মুস্তাফিজুর রহমান। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ফিজকে চায় চেন্নাই, এই নিয়ে যা বললেন পাপন। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ রাতেই এবারের আইপিএল এ নিজের শেষ ম্যাচটা খেলতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের হয়ে একমাত্র প্রতিনিধি আইপিএল এ নিয়মিত খেলেছেন মুস্তাফিজ। ভিত্তিমূল্য 2 কোটি রুপিতে ফিজকে দলে নেয় চেন্নাই। আর দলে নিয়েই ফিজের একের পর এক চমক। বর্তমানে আসরের সেরা বোলার মুস্তাফিজুর রহমান। বুমরার সাথে সমানভাবে 14 উইকেট নিয়ে শীর্ষে রয়েছেন মুস্তাফিজুর রহমান। তবে ইচ্ছা থাকলেও বিশ্বকাপের কথা বিবেচনা করে দেশে ফিরে নিয়ে আসা হচ্ছে মুস্তাফিজকে। সেই কথা অনুযায়ী আজকে পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারে আইপিএল এর ইতি টানছেন মুস্তাফিজ। তবে এরই মধ্যে নতুন এক খবর চাউর হয়েছে, সেটা হলো চেন্নাই যদি প্লে অফ বা ফাইনালে যায় তাহলে সেই ম্যাচগুলোতে মুস্তাফিজকে চায় তারা। এই নিয়ে দলটির অধিনায়ক বলেন, আমরা সবসময় ফিজকে দলে চাই। ফিজ অসাধারণ একজন বোলার, সে আমাদের দলের গুরুত্বপূর্ণ একজন, তাকে হারিয়ে আমরা শোকাহত। তবে আমরা বিসিবিকে একটা রিকোয়েস্ট করেছি, সেটি হলো আমরা যেন গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ফিজকে পাই। তবে এখনও বিসিবি থেকে কিছু জানানো হয়নি। আমরা আশা রাখি আগামীতে ফিজ আমাদের সঙ্গে আবারও যোগ দিবে। এই নিয়ে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, দেখুন, আইপিএলে মোস্তাফিজ থাকলে আইপিএল এর উন্নতি হবে, মোস্তাফিজের কোনো উন্নতি হবে না। আমরা চাই আসন্ন বিশ্বকাপের কথা মাথায় রেখে মোস্তাফিজকে কিছুদিন রেস্ট দিতে। সে দীর্ঘদিন ক্রিকেট খেলার মধ্যে রয়েছে, তার একটা ধকল রয়েছে। আমরা ফিজকে একটা পুরোপুরি ফিট বিশ্বকাপে পেতে চাই। তাই তো আমরা চেন্নাইয়ের সিদ্ধান্ত নিয়ে আবারও ভেবে দেখব। তো প্রিয় দর্শক, কে কে চান মুস্তাফিজ আবারও আইপিএলে যোগ দিক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।